আমরা যখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা করি তখন লাভটা আমাদেরই হয়। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে যে ব্যক্তি আমার শুকরিয়া জ্ঞাপন করে আমি তাকে নিয়ামত বাড়িয়ে দিই। এবং হাদিসে এসেছে যে ব্যক্তি আল্লাহ তাআলা বলেছেন যে আমার উম্মত, আমার বান্দা যারা, তারা যদি চায় যে পৃথিবীর যা কিছু আছে আমি যদি তাদেরকে সবই দিয়ে দিই তাহলে আমার কোনো কিছু কমতি হবে না। আর পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যা কিছু আছে সব কিছু যদি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তা সমস্ত পৃথিবীর মানুষদেরকে প্রদান করে দেন, তাতেও মহান আল্লাহ তাআলার কোনো অংশে কোনো কিছু কমতি হবে না। সুতরাং প্রশংসা যদি আমরাই করি তাহলে আমাদের লাভ হবে, এতে অন্য কারোর লাভ হবে না। বরঞ্চ আমরা যদি প্রশংসা না করি, আমরা যদি শুকরিয়া জ্ঞাপন না আদায় করি, আমরা যদি আল্লাহ তাআলার শুকর গুজার না করি, পক্ষান্তরে আমাদের ক্ষতি আমাদেরই হবে। কারণ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার কোনো কাজে কমতি নাই, তিনি এক, তিনি নিজেই নিজে স্বয়ংসম্পূর্ণ, তার নিজের গুণেই নিজে সে গুণান্বিত। অর্থাৎ আমরা প্রশংসা সবসময় একমাত্র আল্লাহ তাআলার করব, আমরা না তার নাফরমানি করব না। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে খাওয়া থেকে শোয়া শুরু কর, খাওয়া শোয়া, আমাদের সমস্ত কাজ, আমাদের 24 ঘন্টায় যে আমরা কাজ করি, এই কাজটা যেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকর আদায়ের মাধ্যমে এবং তার শুকরিয়া আদায়ের মাধ্যমে হয়, যেটা আমাদের ইবাদতের মধ্যে পরিগণিত হবে। দেখা যাচ্ছে আমরা এভাবে জীবন পরিচালনা করতে লাগলে মৃত্যুর পরে আমরা কিয়ামতের দিন নেককার বান্দাদের দলভুক্ত হতে পারবো। সুতরাং আমাদের উচিত, বারবারই আমাদের উচিত যে একমাত্র প্রশংসা আল্লাহরই করতে হবে। কোনো অবস্থায় আমার প্রশংসা যেন আমার রব আল্লাহর না হয়ে অন্য কারোর যেন না হয়, এটা খুবই খারাপ একটা অভ্যাস। সবসময় স্মরণ রাখতে হবে যে মহান আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ তাআলার ইবাদত করতে হবে সর্ব অবস্থায়। আমি যে অবস্থায় যেখানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, এই অবস্থায় আমার প্রশংসা সবমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর হতে হবে। তাহলে দেখা যাচ্ছে ওই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে তার সমস্ত নিয়ামত প্রদান করবেন।
এবং আমার যাহা যা চাওয়া অটোমেটিকলি আল্লাহ তাআলা কোন জায়গা এমন জায়গা হতে মিলিয়ে দেবেন যে আমরা কখনোই কল্পনা করতে পারবো না, পারি না বা পারবো না। সুতরাং সব সময় খেয়াল রাখতে হবে যে আমার প্রশংসা আল্লাহরই হবে, আল্লাহর জন্য হবে। আমার প্রশংসা কোনো অবস্থায় যেন কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার অথবা অন্য কোনো মানুষের জন্য যেন আমার প্রশংসা না হয়। কারণ পৃথিবীর সমস্ত মানুষ একমাত্র আল্লাহই হচ্ছে ধনী ব্যক্তি, ধনী, যার দেওয়ার শেষ নেই, যার দেওয়ার কোনো শেষ নেই। অর্থাৎ তিনি চাইলে ভরপুর দিয়ে দিতে পারেন, তিনি চাইলে সব কিছু দিয়ে দিলেও তার কোনো ঘাটতি নেই। কিন্তু আমরা মানুষ, আমাদের অনেকের চাওয়ার শেষ নেই, পাওয়ার শেষ নেই। আমরা চাইতে থাকি, শুধু চাইতেই থাকি, আমরা শুধু চাইতে থাকি। তাই সব মিলে আমাদের উচিত সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা এবং বেশি বেশি করে তার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন আদায় করা। তাহলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে আরও বেশি নিয়ামত বাড়িয়ে দেবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করলাম।